জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখ এই দিনগুলির মধ্যে যদি কোনো ব্যক্তির কাছে 52.5 তোলা রূপা ও 7.5 তোলা স্বর্ণ এর সমপরিমাণ সম্পদ থাকে, তাহলে তার উপরে কোরবানি আবশ্যক তথা ওয়াজিব। তবে এ সম্পদ প্রয়োজনের অতিরিক্ত হতে হবে। নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র এবং ঋণ এর আওতাভুক্ত হবে না। তবে ঋণ বলতে এখানে এমন ঋণ উদ্দেশ্য যে তাৎক্ষণিক আদায় করা, এখনই আদায় করতে হবে এমন জরুরি ঋণ। দীর্ঘমেয়াদী ঋণ এখানে আবশ্যক নয়। অর্থাৎ কোরবানি ওয়াজিব না হওয়ার জন্য দীর্ঘমেয়াদী ঋণ আবশ্যক নয়। কতটুকু টাকা থাকলে, অর্থাৎ বর্তমান বাজার দর হিসাবে 52.5 তোলা রূপা ও 7.5 তোলা স্বর্ণ এর বাজার দর বর্তমানে 85,000 টাকা, এর কম বেশি হতে পারে। এই পরিমাণ যদি কারোর কাছে টাকা থাকে তাহলে তার উপর কোরবানি আবশ্যক। এক কথায় বলা যেতে পারে জাকাতের যে নিসাব, কোরবানির এরও একই নিসাব। সুতরাং এই দিনগুলোতে যদি কোনো ব্যক্তির কাছে 52.5 তোলা রূপা ও 7.5 ভরি স্বর্ণ এর সমপরিমাণ সম্পদ থাকে, তাহলে তার উপরে কোরবানি দেওয়া আবশ্যক। এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে ফাতোয়ায়ে হিন্দিয়ার মধ্যে 5 নম্বর খণ্ডের 292 নং পৃষ্ঠার মধ্যে, এবং আরও আলোচনা হয়েছে ফতোয়া তাতারখানিয়ার 17 নম্বর খণ্ডের 405 নং পৃষ্ঠার মধ্যে। সুতরাং আমরা যদি বিস্তারিত জানতে চাই তাহলে আমরা সেখানে আলোচনা দেখব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।